আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের হতাশা, ক্ষোভ এবং পদত্যাগ নিয়ে চিন্তা। একটা সময় যিনি গণ আন্দোলনের পর মানুষের প্রত্যাশার প্রতীক হয়ে এসেছিলেন, আজ তিনি নিজেই বলছেন এভাবে কাজ করতে পারবো না। প্রশ্ন হলো, কেন তিনি এমন বলছেন? কারা তাকে জিম্মি করে রেখেছে? আর তার পদত্যাগের ভাবনা কি আমাদের রাষ্ট্রীয় স্থিতিশীলতা ও গণতন্ত্রের উপর নতুন এক ঝুঁকির ইঙ্গিত দিচ্ছে? চলুন বিষয়টা খোলাসা করি। প্রথম আলো ও বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাপক ইউনূস স্পষ্টভাবে বলেন, ঠিকভাবে কাজ করতে না পারলে আমি কেন এই পদে থাকব? তিনি এমন কথা বলেছেন যে তোমরা আরেকটা অন্তর্বর্তীকালীন সরকার বানাও, আমি চলে যেতে চাই। রাষ্ট্র পরিচালনায় নানা পক্ষের অসহযোগিতা, রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের অভাব, প্রতিদিনের আন্দোলন আর সড়ক অবরোধ, এই পরিস্থিতিতে তিনি হতাশ। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক আছে। এক, রাজনৈতিক অচলাবস্থা ও গভীর দুর্বলতা। তিনি নিজেই বলেছেন সংস্কারের কিছুই হয়নি। এটা কি বোঝায়? এটা বোঝায় পরিবর্তনের যে স্বপ্ন দেখিয়ে এই সরকার এসেছিল, বাস্তবে তা স্থবির হয়ে গেছে। দুই, জিম্মি করে রাখা কথার অর্থ কি? তিনি বলেছেন আমি জিম্মি অবস্থায় আছি। প্রশ্ন হলো, কে বা কারা তাকে জিম্মি করেছে? এটা কি রাজনৈতিক দলগুলোর চাপে, নাকি প্রশাসনের ভিতর থেকে কেউ বাধা দিচ্ছে? তিন, নির্বাচন আয়োজন নিয়ে অনিশ্চয়তা। তিনি বলেছেন ভালো নির্বাচন না হলে মানুষ আমাকেই দায়ী করবে। এটা তার নিজের উপর চাপ ও সীমাবদ্ধতা প্রকাশ করে। আর এতে করে একটা জিনিস স্পষ্ট, বর্তমান সরকারও নির্বাচন সুষ্ঠু করতে অক্ষম মনে করছে নিজেকে। এই মুহূর্তে দেশের মানুষ যা জানতে চায়, নির্বাচন আসলে হবে কি? হলে সেটা কি সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে? আর অন্তর্বর্তীকালীন সরকার যদি ভেঙে পড়ে তাহলে কে দায়িত্ব নেবে? প্রধান উপদেষ্টার হতাশা আমাদের জন্য শুধু একক দুঃসংবাদ নয়, এটা আসলে একটা বড় সতর্কবার্তা। বন্ধুরা, অধ্যাপক মুহাম্মদ ইউনূস হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি আন্তর্জাতিকভাবে সম্মানিত, কিন্তু এখন দেশের বাস্তবতায় তাকেও হোঁচট খেতে হচ্ছে। এই অবস্থায় আমরা কিভাবে এই সংকটের সমাধান দেখতে চাই? আর আপনি কি মনে করেন, ওনার পদত্যাগ করা উচিত হবে নাকি থাকা উচিত ও অবস্থান শক্ত রাখা উচিত? কমেন্টে জানান আপনার মতামত। আপনার মন্তব্যই হতে পারে পরবর্তী আলোচনার উৎস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।